এই মেশিন দিয়ে মূলত গম ভুট্টা চিটা তুষ হলুদ ইত্যাদি পালিশ বা পাউডার করা হয় আপনারা যারা এই মেশিন গুলো খুঁজছেন আপনারা যারা বিভিন্ন ধরনের মিল পরিচালনা করে থাকেন তারা একটা এরকম মেশিন খুঁজছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন তবে আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি পাঁচ হয় এই মেশিনটা কিন্তু বাসাবাড়িতেও চলবে আপনারা বাসাবাড়িতে বাড়িতে কিন্তু একটা পাঁচ ঘোরা মোটর সেট করে এই মেশিনটা চালাতে পারবেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা স্বাগত জানাচ্ছি বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি পালভাইজার মেশিন এই মুহূর্তে আমার সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ ইঞ্চি চেম্বারের পালভাইজার মেশিন এই মেশিন দিয়ে মূলত গম ভুট্টা চিটা তুষ হলুদ ইত্যাদি পালিশ বা পাউডার করা হয় আপনারা যারা এই মেশিন গুলো খুঁজছেন আপনারা যারা বিভিন্ন ধরনের মিল পরিচালনা করে থাকেন তারা একটা এরকম মেশিন খুঁজছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন তবে আমার সামনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি পাঁচ ইঞ্চি চেম্বারের হয় এই মেশিনটা কিন্তু বাসাবাড়িতেও চলবে আপনারা বাসাবাড়িতে কিন্তু একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে এই মেশিনটা চালাতে পারবেন অর্থাৎ আপনারা যারা বাসাবাড়িতে এই মেশিনগুলো নিতে চাচ্ছেন অর্থাৎ বাসাবাড়িতে বসে ছোট পরিসরে একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন এমন একটা ব্যবসা যেটা হচ্ছে যে আপনারা গম ভুট্টা হলুদ তুষ চিটা ইত্যাদি পালিশ করে দিয়ে আপনারা একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেই ব্যবসাটা করার জন্য কিন্তু আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারবেন এটি একটি মিনি পালভাইজার মেশিন এটাকে অনেকে হ্যামার মেশিনও বলে থাকে তো আপনারা যদি এই মেশিনটা নেন তাহলে কিন্তু ঘন্টায় একশো থেকে একশো বিশ কেজি মতো আপনারা প্রোডাকশন পাবেন নর্মালি একটা পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন দিয়ে এরকমই প্রোডাকশন হয় তো দর্শক আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন কেননা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো বিক্রি করে থাকি এছাড়া আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন আমাদের ঠিকানা যশোর সদর পুলিশ লাইন রোড কদমতলা মোড় এই ঠিকানায় এসে আপনারা কিন্তু চাইলে আপনাদের মেশিনগুলো দেখে শুনে বুঝে তারপরে মেশিনগুলো আপনারা নিতে পারবেন তো দর্শক শ্রোতা এই মুহূর্তে আমি যদি একটু আপনাদেরকে মেশিনটা দেখাই তাহলে খেয়াল করবেন এখানে আমরা যে মেশিনটা তৈরি করেছি সেটা কিন্তু এখানে একটা হপার আছে তো এই হপারের ভিতরে আসলে আপনারা যেটা দিতে চাচ্ছেন অর্থাৎ যেটা গোড়া বা পাউডার বা পালিশ করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা এখানে দিবেন সেটা দেওয়ার পরে আসলে এখান থেকে চেম্বারের ভিতরে প্রবেশ করবে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডেলিভারি অন আপ গেট আছে এর মাধ্যমে আসলে এটা চেম্বারের ভিতরে প্রবেশ করে এখানে খেয়াল করবেন যে আমাদের চেম্বারগুলো ছুরি সিস্টেম এই ছুরি সিস্টেম বা এই সুরিগুলো কিন্তু আপনার প্রোডাক্টকে গোঁড়া করে দিবে এবং তারপর পাশে দেখতে পাবেন আমরা কিন্তু এখানে ব্লুয়ার লাগিয়েছি এই ব্লুয়ার এর মাধ্যমে বাতাসের সাহায্যে আপনার পাউডার হওয়ার যে প্রোডাক্টটা সেটা টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে ফেলবে তো সাইক্লোন থেকে আসলে মূলত আসল প্রোডাক্ট বা আসল পাউডার পাওয়া যায় এইভাবে আসলে আমাদের এই মেশিনটা কাজ করে তো দর্শক শ্রোতা এই ছিল আজকের ভিডিও আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের ঠিকানা যশোর সদর পুলিশ লাইন রোড কদমতলা মোড অথবা কল দিন আমাদের নাম্বারে আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন